চেহারাটা অনেক সুন্দর ছিল।
যে কষ্ট করে আমার বাবারে মারছে।
বাংলার মানে
ঢাকায় নৃশংসভাবে হত্যার শিকার ব্যবসায়ী সোহাগের স্বজনদের আহাজারিতে হৃদয় বিদারক পরিবেশ। স্বজনদের অভিযোগ, চাঁদা দাবিকে কেন্দ্র করে সোহাগের সঙ্গে দ্বন্দ্ব হয় অভিযুক্তদের। এর জেরে বুধবার বিকেলে বাসা থেকে ডেকে নিয়ে সোহাগকে আটকে রেখে দফায় দফায় চাপ প্রয়োগ করা হয়। এতেও চাঁদা দিতে অস্বীকৃতি জানালে সোহাগকে নির্মমভাবে পাথর মেরে হত্যা করা হয়।
ওরা ওরা মারতে চাইতেছে বহু দিন ধইরা। আমার হাজবেন্ড ব্যবসা করে, এটা কেউ সহ্য হইতাছে না। ওনারা চাইতাছে ওনারা জানি মাসে মাসে দুমতুম দেয়, দুই লাখ করে ওনারা জানি দেয়।
দুই লাখ টাকা আমি কেন দিতে যাব চাঁদা? আমি অনেক কষ্ট করে আমি টাকা রুজি করি। তারা বলছে না, তোর চাঁদা দিতে হবে। তারপরে আমার ভাইয়ের দিছে না দেখে আমার ভাইয়ের দোকানে তালা লাগায়।
সে অনেক ভালো লোক ছিল, তো সে তাকে যে নির্মমভাবে হত্যা করছে, মানুষের মতো মানুষের এভাবে মানুষের টর্চারিং করে না।
আমার বয়স্কের মেয়ে, আমি দেখি না যে মানুষের মানুষ এরকম মারে, পশু তো এরকম করে না।
এ ঘটনায় তদন্ত করে জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেছেন স্বজন ও এলাকাবাসী।
নিহত যে তার বড় বোন, তিনি বাদী হয়ে একটা মামলা করে। যে মামলাটা যখন লেখে, লেখানোর পরে ওনারা ঠিকঠাক মতোই লেখে, লেখার পরে সতেরো, আঠারো, উনিশ এই তিনটা তিন নাম্বার আসামি ঠিক ছিল। প্রথম যে কপিটা ছিল ওটা ঠিকঠাক ছিল। দ্বিতীয় নাম্বার দ্বিতীয়বার যেটা কপি করা হয়েছে, দ্বিতীয়বার যেটা রেডি করা হয়েছে, ওটা তিনটা আসামির নাম কেটে দেওয়া হয়েছে এবং অন্য যারা এটার সাথে সম্পৃক্তই না তাদের নাম এটা জড়ানো হয়েছে। হ্যাঁ, এবং মামলাটা অনেক হালকা করানোর চেষ্টা হচ্ছে। এই জন্য আমার মা আজকে ঢাকায় উনি বাদী এবং মামলা নিতে চাচ্ছিল না।
আমি আমার বাবার যারা হত্যা করছে আমি তাদের বিচার চাই।
দীর্ঘদিন ধরেই পুরান ঢাকায় ব্যবসা করতেন সোহাগ।